আমাদের আজকের নিবেদন শ্রুতিনাটক হানাবাড়ি।
লেখক সৌমেন্দু ঘোষ।
সদাশিববাবু আছেন? সদাশিববাবু
কাকে চাই?
নমস্কার। সদাশিববাবু আছেন?
নমস্কার, আমি সদাশিব বাবু। কি ব্যাপার বলুন তো?
আগে ব্যাপার সেরকম কিছু না।
না, তবুও এতটা পথ যখন এসেছেন, একলা মহিলা সন্ধি নেমে এসেছে।
ওই কাগজে একটা বিজ্ঞাপন দেখলাম, এই বাড়িটা নাকি বিক্রি আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, ভেতরে আসুন, ভেতরে আসুন।
চলুন চলুন। ও বাবা, ভেতরটা কিন্তু বেশ অন্ধকার।
হ্যাঁ, আসলে আলোগুলো তো এখনো জ্বালানো হয়নি।
হ্যাঁ,
আমার চোখে আবার চড়া আলো সহ্য হয় না। বসুন, ওই চেয়ারটায় বসুন।
না না, ঠিক আছে ঠিক আছে।
দাঁড়ান, একটা কম পাওয়ারের আলো জ্বেলে দিই। এই আলোয় চলবে?
আগে এত কম আলোতে তো বাড়ির ভালোভাবে সব কিছু দেখা যাচ্ছে না। বাড়ি কেনার ঝক্কিটা তো বোঝেনি। তা ঠিক আছে, এতেই কাজ সেরে নেব, মানে চালিয়ে নেব।
ম্যাডাম ভুল মিউজিক দিচ্ছে।
একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ।
হ্যাঁ করুন।
বিজ্ঞাপনে লিখেছেন ওল্ড ক্যালকাটা রোডের ওপর একটা ছোট্ট একতলা বাড়ি বিক্রি আছে। আচ্ছা, আপনি লিখেছেন কুসংস্কার মুক্ত ব্যক্তিরাই নাকি যোগাযোগ করবেন। এই কুসংস্কার মুক্ত কথাটির মানে কি?
না না, কিছু না কিছু না, আসলে এ পাড়ার লোকগুলো খুব দুষ্টু তো, কেউ বাড়ি কিনতে এলেই ভাঙচি দেয় আর কি।
হ্যাঁ, তাই বুঝি।
বলে কি জানেন, এ বাড়িতে নাকি ভূত আছে।
হ্যাঁ, ও
বোকা।
আচ্ছা আপনিই বলুন তো, বাড়িতে ভূত থাকলে আমি আছি কি করে?
তা বটে। হ্যাঁ, সে কথা তো ঠিকই, আপনি আছেন কি করে? হ্যাঁ, সত্যি কি এ বাড়িতে ভূত আছে নাকি সদাশিব বাবু?
আরে না না, বললাম তো, এসব এপাড়ার লোকেদের রটনা।
ও, যদি অপরাধ না নেন তাহলে একটা কথা বলি।
হ্যাঁ বলুন।
আমি যখন বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করছিলাম, মানে এক নামে তো বাড়িটা খুঁজে পাইনি, তখন বেশ কয়েকজন জিজ্ঞাসা করছিলেন জানেন, এই সন্ধেবেলায় ভুতুড়ে বাড়িতে আমি কি জন্য যাচ্ছি।
হুম, তখন আপনি কি বললেন?
আমি বাড়ি কেনার কথাই বললাম।
তারপর ওরা আপনাকে কিছু বললো নাকি?
সবাই বলল এই বাড়িতে নাকি আমি থাকতে পারবো না।
আজ অব্দি কেউ পারেনি।
তাও আপনি এলেন?
ওদের মধ্যে কে যেন বললেন এ বাড়ির লোকজন সব বেশ কয়েক বছর আগে মারা গেছে, তারপর থেকেই বাড়িটা খালি পড়ে আছে।
তা এসে কি দেখলেন জলজ্যান্ত আমি রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকেই বলছিল জানেন এটা নাকি হানা বাড়ি। সত্যি নাকি সদাশিব বাবু?
দেখুন, আপনার নামটা কিন্তু জানা হয়নি।
আগে রমলা।
হ্যাঁ, রমলা দেবী, ওসব কথায় বিশ্বাস না করে আপনি যে এখানে এসেছেন তা খুব ভালো লাগলো। আপনার নিশ্চয়ই কোনো কুসংস্কার নেই?
পুরোপুরি নিজেকে কুসংস্কার মুক্ত বলি কিভাবে মশাই? তবে হ্যাঁ, আমার ব্যক্তিগতভাবে মনে হয় নিজের চোখে না দেখলে কিছু বিশ্বাস করা উচিত।
ব্যাস ব্যাস ব্যাস, তাতেই হবে, তাতেই হবে, ঠিক বলেছেন। চলুন এবার তাহলে বাড়িটা দেখবেন।
চলুন।
বারান্দা দিয়ে ঘরে ঢুকে এটা হলো আমার বসার ঘর।
ও আচ্ছা,
দাঁড়ান, আলোটা জ্বালিয়ে দিই। এবার দেখুন তো, এ আলোয় চলবে তো?
চলবে মানে? বাহ, এ তো খাসা বাড়ি মশাই। তবে সে কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব, কেমন নোংরা চারিদিকটা। ইস, ঘরের কোনায় ঝুল, মাকড়সার জাল। এ বাবা, মেঝেতে পুরো ধুলো, অনেকদিন ঝাড় পোছা হয়নি মনে হচ্ছে।
তা একটু আছে, এটা কি করে অস্বীকার করি বলুন? আসলে আমি একা মানুষ তো, সব দিক ঠিক সামলে উঠতে পারি না।
বাড়িতে আর কেউ নেই বুঝি?
ছিল, আগে সবাই ছিল, এখন আর কেউ নেই।
ও
এদিকে আসুন,
হ্যাঁ চলুন।
আসুন। এইদিকে এই যে সিঁড়িটা দেখছেন না, ওটা হলো সোজা ছাদে যাওয়ার সিঁড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা,
চলুন ওপরে এগিয়ে চলুন, আপনাকে একটা চিলে কোটা দেখাবো।
চলুন। বাবা, যত রাজ্যের জিনিস জড়ো করা আছে। উফ,
থাক, যা বলেছেন। ঘরটা শুধু গুদাম ঘর হিসেবে ব্যবহার করা হয় তো।
সদাশিব বাবু, ওপর থেকে দড়িটা ঝুলছে, ওটা কিসের?
দড়ি?
হ্যাঁ দড়ি।
দড়ি কোথায় দেখলেন?
ওই যে ওপরে কড়িকাঠ থেকে ঝুলছে দড়ি।
কোথায় কড়ি কাঠ? হ্যাঁ, কোথায় কড়ি কাঠ?
হ্যাঁ, কোথায় গেল কড়িকাঠ?
দড়ি আপনি দেখলেন কোথায়?
হ্যাঁ, দড়িটাই বা গেল কোথায়?
রমলা দেবী, আপনি ভয় পেয়ে গিয়েছেন।
হ্যাঁ, না না, ভয় পাবো কেন, ভয় পাইনি,
হ্যাঁ হ্যাঁ, আপনি ভয় পেয়ে গিয়েছেন।
বোধহয় চোখেরই ভুল। কিন্তু আমি কিন্তু
কি কিন্তু নেই, কোনো কিন্তু নেই, আপনি ভুল দেখেছেন।
তাই হবে।
আসুন, দরজা দিয়ে বেরোলেই ছাদ।
হ্যাঁ চলুন।
সুন্দর না?
বাহ, দিব্যি হাওয়া খাওয়ার জায়গা তো।
হ্যাঁ, তা যা বলেছেন, আশেপাশে তেমন ঘর বাড়ি নেই তো, হু হু করে হাওয়া আসে।
হ্যাঁ হ্যাঁ,
হাসি ছিল একটা।
ওই গাছটা থেকে কি যেন উড়ে গেল কালো মতো, ওটা কি পাখি?
ওই পাখিটা কি হবে বোধহয়।
হ্যাঁ
আরে আপনি দেখছি মশাই ভীষণ ভীতু।
না, দেখলাম সদাশিব বাবু কি যেন উড়ে গেল।
হ্যাঁ,
যাকগে, চলুন তাহলে নিচে যাওয়া যাক। হ্যাঁ সদাশিব বাবু, বাড়ি জানেন তো আমার ভালোই পছন্দ হয়েছে। তবে
তবে আবার কি? আপনি নিশ্চয়ই দামের কথা ভাবছেন।
আরে না না, ঠিক তা নয়।
না না, বেশি দিতে হবে না, 2 লাখ না হয় কমিয়েই দেবো, সে 5 লাখ দেবেন। এরকম পশ এলাকায় এই দাম তো কিছুই না।
ঠিক বলেছেন, এত কম দামে বাড়ি এরকম এলাকায় পাওয়া যায় না বটে। তবে
তবে কি?
তবে মানে তবে আর কিছুই না, তবে কোনো ভূতের সাথে এক বাড়িতে থাকা আমার পোষাবে না।
কি বলছেন আপনি? কাকে আপনি ভূত বলছেন?
আপনাকে?
আমাকে?
হ্যাঁ,
আমাকে আপনি ভূত বলছেন?
আগে হ্যাঁ মশাই,
কি করে বুঝলেন আমি ভূত?
আপনার শরীর ভেদ করে ওপাশের দেওয়াল দেখা যাচ্ছে যে মশাই, আপনার পায়ের ছাপ মেঝের ধুলোর ওপর যে পড়ছে না। আর আপনি দু দুবার আমাকে ভয় দেখানোর চেষ্টা করেছেন।
আপনার নজর তো ভারী কড়া, কিন্তু এই ভয় পাচ্ছেন না কেন?
ভয় পাওয়ার কোনো কারণ নেই তাই।
কিন্তু মানুষেরা তো আমাকে দেখলেই ভয় পায়।
হ্যাঁ তা পায়, তবে আমি তো মানুষ নই।
মানুষ নও?
না,
তবে আপনি কে?
আমি ভূত, তবে পেতনি,
হ্যাঁ
আপনার মতোই। সদ্য
মারা গেছি বলে বুঝতে পারছেন না, আমারও তো একটা থাকার জায়গা চাই না, তাই খুঁজতে খুঁজতে এখানে এসেছিলাম।
হ্যাঁ,
তা আপনি এখানে যেরকম ঘাঁটি গেড়ে বসে আছেন, তাতে এখানে থাকা আমার চলবে না।
এই এই আপনি, এই আপনি,
দেখি অন্য কোথাও কোনো পুরনো বাড়ি খুঁজে পাই কিনা।
এই এই ভয় পেয়েছি, এই আমাকে ভয় পেয়েছে, আমাকে ভয় পেয়েছে, আমাকে ভয় পেয়েছে, এই আমাকে ভয় পেয়েছে।
চলি। হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
নমস্কার।